আসসালামু আলাইকুম। যাই যাই দিন রাত তো কাটে না, একটা মনের মানুষের আশায় আছি।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো ঠিক আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় বোন, অসহায় নারী। আর শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
আমার নাম পপি।
পপি, দুই অক্ষরের নাম, দারুণ একটি নাম।
জি,
আপু, আপনি কোথায় থেকে এসেছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী।
জি।
আচ্ছা, রাজশাহী কিসের জন্য বিখ্যাত আপু?
আমের জন্য।
আমের জন্য বিখ্যাত নিশ্চয়ই।
জি।
রাজশাহীর আম খুব সুস্বাদু, এর জন্যই বিখ্যাত। আপু, আপনার বয়স কত?
হুম। ছাব্বিশ।
ছাব্বিশ। আপু, আপনার কি আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
হাজবেন্ডের কি হয়েছে?
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আপনার হাজবেন্ড কি করতো?
ড্রাইভিং করতো।
ড্রাইভিং করতেই রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
জি জি।
আপু, আপনি কতদিন সংসার করেছেন?
এক দেড় বছর।
আপু, আপনার কি কোনো বাচ্চা কাচ্চা আছে?
না, আমার কোনো বাচ্চা নেই।
তো যাই হোক, আপনি তো আমাদের ক্যামেরার সামনে এসেছেন। অনেক অনেক জায়গায় অনেক মানুষ তারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। আপনি তো আমাদের যে আপনার দায়িত্ব দিব তাদের সাথে প্রতারণা করবেন না।
না না, প্রশ্নই আসে না।
প্রমিস করতে হবে যে আপনি তাদের সাথে সুন্দর আচরণ করবেন, শেষ মুহূর্তটুকু আপনি তাদের সাথে থাকবেন।
অবশ্যই থাকবো।
আমাদের একটা কমিটমেন্ট দেন তো আপু, যে আপনি আমাকে বলেন যে আমি যে লাল শাড়ি পরে যার বাড়িতে যাব, সাদা শাড়ি পরে তার বাড়ি থেকে, বলেন এই কমিটমেন্ট আমাকে বলুন।
হ্যাঁ, আমি লাল শাড়ি পরে ঢুকবো, সাদা শাড়ি পরে বের হব।
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে অনেক খুশি হলাম আপু। আপু যাই হোক, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার একটা ছোট ভাই, আমি আর আমার মা।
আপনার বাবার কি হয়েছে?
আমার বাবা মারা গেছে ছোট থাকতে। আমার মা বাসায় কাজ করে আমাদেরকে কোনো রকম মানুষ করছে।
তার মানে আপনাদের সংসার রুজি করার মতো কেউ নেই।
রুচি না, কেউ নেই।
আপু যাই হোক, আপনার কথা শুনলাম। আপনার কি ফোন আছে?
না, আমার ফোন নেই।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
অফিসের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, শুনতেই ছিলেন পপি আপুর কোনো ফোন নেই, মোবাইল নেই। যারা পপি আপুর সাথে যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পপি আপুর এক কপি ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অযথা কোনো ভাই ফোন কল করবেন না, এটা অফিস কর্তৃপক্ষের নাম্বার। আপু, আপনি তো মুসলিম তাই না?
জি।
নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা আপু, আপনি পড়াশোনা করেছেন কতটুকু?
এসএসসি পর্যন্ত।
আপনার হাইট কত?
পাঁচ ফুট চার ইঞ্চি।
পাঁচ ফিট চার ইঞ্চি। দর্শক দেখতেই আছেন পপি আপু পাঁচ ফিট চার ইঞ্চি লম্বা, চমৎকার একজন মানুষ। আপু বিবাহিত থাকে, দ্বিতীয় বউ হিসেবে আপনাকে গ্রহণ করতে পারে, তাদের ঘরে কোনো বাচ্চা কাচ্চাও থাকতে পারে।
জি।
আপনি কি সাদরে গ্রহণ করে নেবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি গ্রহণ করে নিব।
আলহামদুলিল্লাহ, আমিও বললাম, আমি জানি যে আপনার দায়িত্ব নেবে নিশ্চয়ই কোনো ভাগ্যবান পুরুষ আপনার দায়িত্ব নেবে, কোনো ভাগ্যবান মানুষ আপনাকে পাবে। যাই হোক আপু, আপনি আপনার প্রিয় মানুষটাকে কি নামে ডাকবেন?
কলিজা বলে ডাকবো।
কলিজা বলে ডাকবেন।
জি।
আপনাকে চমৎকার লাগছে হিজাব পরে। আপনি নিয়মিত নামাজ কালাম পড়েন তো?
জি।
আচ্ছা আপু, যাই হোক, আপু আপনার শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা স্বামীর ঘরে যে থেকে মারা যেতে পারি, আমার কোনো ইচ্ছা নেই।
ওকে আপু, আমরা আপনাকে যোগাযোগ করে দেবো। ভালো থাকবেন।